আপনি বাসায় আইসা পড়ছেন, ভাইয়া কই?
কেন, সে বাসায় আসে নাই?
না, আপনারা কইলাম তার খোঁজ খবর নিতে, আপনি বাইরে গিয়ে কি করছেন? তার খোঁজ নেন নাই?
আমি তো তারে মোবাইল করছি, তার মোবাইল তো বন্ধ।
আমার তো ফোন ধরতেছে না, এজন্যই তো চিন্তা হইতেছে কোনো আবার বিপদ আপদ পড়লো কিনা।
আমি তো এই শহরের বেশি কিছু তেমন চিনি না, কোথায় খুঁজবো তারে?
এটা কেমন কথা হইল? তাইলে কি আমি বাইরে গিয়ে রাস্তায় রাস্তায় তারে খুঁজমু?
আরে না না, আপনি যাবেন কেন, আপনার যাওয়ার দরকার নাই, চিন্তা করেন না, চলে আসবো।
সে তো আসবই, এটা তো তার বাসা, সে আসবো না। কিন্তু 2 দিন হয়ে গেল কোনো ফোন ধরে না, ফোন করে না, এটা তো স্বাভাবিক না। আপনি একটু খোঁজ নিয়ে দেখেন না
আমি এলাকার দু একজনের তার কথা জিগাইছি,
তারা কি কয়।
তারা কয় সে তো একটা ভয়ঙ্কর মানুষ, মস্তান, মানুষের ধরে যখন তখন একটু টিপ দিয়ে মারা ফেলাই।
মানুষের মুখ আছে, মানুষ কথা কইব, সব মানুষ তো একরকম না। আর টিপা ভাই, টিপা ভাই টিপা ভাইয়ের মতো, উনি ওনার মতো করে চলে, ওনার এসব নিয়ে তো বিবেচনা করা যাইব না। একটা মানুষের বাইরের দিক দেখা বিচার করা যায়। আপনি এত কথা ছাড়েন, আপনি ওনার খোঁজ নেন।
আচ্ছা, আপনার একটা কথা জিজ্ঞেস করি,
কি?
সে কি আপনার আপন ভাই? টিপা ভাই তো বলছিল সে নাকি এতিম।
এতিম তো আমিও না, মানে আমার মা বাবা গুলশানে থাকে, আমিও এতিমের মতোই।
কি কন, আপনার বাবা মা গুলশানে থাকে, নুপুরের বাবা মা তো গুলশানে থাকে।
এখন এসব কথা কওয়ার সময় নাই, আপনি আগে আমার ভাইরে খুঁজেন, দেখেন ও কোথায় আছে।
দেখেন, আপনার একটা কথা কই, কিছু মনে করেন না, সে মানুষটা সুবিধার না। আপনি একটা মায়া মানুষ, এই বাড়িতে একা একা থাকা এটা কিন্তু রিস্ক হয়ে যায়। আপনি এখানে আর থাকেন না।
আপনি থামেন তো, কখন থেকে আপনি আমার ভাইরে নিয়ে যা তা কইতেছেন, আপনি নিজেরে দিয়ে বিচার করেন না। আমার ভাই কি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করছে?
না।
তাইলে আমার সাথেও করে নাই। একটা মাইয়া মানুষ এরকম একটা অচেনা অজানা শহরে একা একা থাকা সহজ না, কিন্তু তিনি আমার আশ্রয় দিছে, আমার আদর যত্ন করছে, কোনোদিন আমার কোন নজরে দেখে নাই। আপনি আমার দেখা বিচার করেন, তাইলে মানুষের বাইরের দিক দেখা কোনোদিন বিচার করা ঠিক না, বুঝছেন? আপনি এত কিছু ছাড়েন, আপনি যেটা কইছি সেটা করেন, আমার বাইরে খুঁজা দেন।
আচ্ছা ঠিক আছে।
এই বিশাল ঢাকা শহরে কই খুঁজবো আমি নূপুর রে? শহরের কিছুই চিনি না, তার ঠিকানাও আমার কাছে নাই। ভালো আছে তো সে? ওদিকে আমার বন্ধু ফুল, তারও কোনো খবর পাইতেছি না। কিছু একটা মহা বিপদের মধ্যে পড়ছি। স্যার, টিপা ভাইরে তো আমি চিনি না, জানি না। মানুষ তো কয় সে নাকি খারাপ মানুষ, টিপ দিয়ে মানুষ মেরে ফেলাই। তাহলে সেই বা কেন আমাকে তার বাড়িতে নিয়ে এলো? সে কি অন্য কোনো মতলব আছে নাকি তার? কি কি যে ভাবতেছি। একটা ভালো মানুষ, ছোট ভাইয়ের মতো আদর করে, যত্ন করে। নুপুরের জন্য আমার মাথাটা সব আওলাই গেছে। কই আছো তুমি নুপুর? তোমার কথা খুব মনে পড়তেছে।